কেমন আছেন প্রিয় মালয়েশিয়ান প্রবাসী বন্ধুরা? আশা করি সবাই অনেক ভালো আছেন। প্রিয় প্রবাসী বন্ধুরা, আজকে আপনাদের মাঝে আলোচনা করব মালিন্দো এয়ারলাইন্স নিয়ে। আজকের ভিডিওতে আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব, আপনারা যারা ঈদের আগে মালয়েশিয়া থেকে বাংলাদেশের উদ্দেশ্যে যেতে চান তাদের জন্য আজকের এই ভিডিওটা। কারণ আজকের এই ভিডিওতে আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব মে মাসের বিশ তারিখ হতে মে মাসের পঁচিশ তারিখের মধ্যে মালয়েশিয়া থেকে বাংলাদেশের উদ্দেশ্যে মালিন্দো এয়ারলাইন্সের কোন কোন দিন ফ্লাইট রয়েছে এবং সিঙ্গেল টিকিটের দাম কত, সাথে আপনারা কত কেজি লাগেজ নিতে পারবেন বিস্তারিত জানিয়ে দেওয়ার চেষ্টা করব আজকের এই ভিডিওতে। তো আপনারা সবাই জানেন বর্তমানে ঈদকে কেন্দ্র করে প্রত্যেকটা এয়ারলাইন্সের টিকিটের দাম বৃদ্ধি পেয়েছে দ্বিগুণের চেয়েও বেশি। তারপরেও আজকে আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব যে মে বিশ তারিখ হতে মে পঁচিশ তারিখের মধ্যে মালিন্দো এয়ারলাইন্সের সিঙ্গেল টিকিটের দাম সমূহগুলো। প্রথমে আমি দেখছি মে বিশ তারিখে মালয়েশিয়া থেকে বাংলাদেশের উদ্দেশ্যে মালিন্দো এয়ারলাইন্সের কোনো ফ্লাইট রয়েছে কিনা। মে বিশ তারিখে মালয়েশিয়া থেকে বাংলাদেশের উদ্দেশ্যে মালিন্দো এয়ারলাইন্সের একটি ফ্লাইট রয়েছে, যার সিঙ্গেল টিকিটের দাম এক হাজার দুইশত ষাট রিঙ্গিত। সাথে লাগেজ নিতে পারবেন বুকিংয়ে পঁয়ত্রিশ কেজি, হাত ব্যাগে সাত কেজি, টোটাল বিয়াল্লিশ কেজি লাগেজ সম্পূর্ণ ফ্রিতে নিতে পারবেন যদি আপনারা মালিন্দো এয়ারলাইন্সের মাধ্যমে ভ্রমণ করে থাকেন। ডাইরেক্ট ফ্লাইট, কোনো ট্রানজিট নেই, সময় লাগবে চার ঘন্টা। এখন দেখছি মে একুশ তারিখে। মে একুশ তারিখে মালয়েশিয়া থেকে বাংলাদেশের উদ্দেশ্যে আরেকটি ফ্লাইট রয়েছে মালিন্দো এয়ারলাইন্সের, যার সিঙ্গেল টিকিটের দাম এক হাজার একশত রিঙ্গিত। সাথে লাগেজ নিতে পারবেন বুকিংয়ে পঁয়ত্রিশ কেজি প্লাস সাত কেজি, টোটাল বিয়াল্লিশ কেজি লাগেজ সম্পূর্ণ ফ্রিতে নেওয়ার সুযোগ রয়েছে মালিন্দো এয়ারলাইন্সে। ডাইরেক্ট ফ্লাইট, কোনো ট্রানজিট নেই। এখন দেখছি মে বাইশ তারিখে। মে বাইশ তারিখে মালয়েশিয়া থেকে বাংলাদেশের উদ্দেশ্যে আরেকটি ফ্লাইট রয়েছে মালিন্দো এয়ারলাইন্সের, যার সিঙ্গেল টিকিটের দাম এক হাজার একশত ত্রিশ রিঙ্গিত। এখন দেখছি মে তেইশ তারিখে। মে তেইশ তারিখে মালয়েশিয়া থেকে বাংলাদেশের উদ্দেশ্যে আরেকটি ফ্লাইট রয়েছে মালিন্দো এয়ারলাইন্সের, যার সিঙ্গেল টিকিটের দাম এক হাজার দুইশত পঞ্চাশ রিঙ্গিত। সাথে লাগেজ নিতে পারবেন বুকিংয়ে পঁয়ত্রিশ কেজি প্লাস সাত কেজি, টোটাল বিয়াল্লিশ কেজি।
মে চব্বিশ তারিখে মালয়েশিয়া থেকে বাংলাদেশের উদ্দেশ্যে মালিন্দো এয়ারলাইন্সের ডাইরেক্ট কোনো ফ্লাইট পাওয়া যায়নি। এখন আমি দেখছি মে পঁচিশ তারিখে মে পঁচিশ তারিখে মালয়েশিয়া থেকে বাংলাদেশের উদ্দেশ্যে আরেকটি ফ্লাইট রয়েছে মালিন্দো এয়ারলাইন্সের, যার সিঙ্গেল টিকিটের দাম এক হাজার পঞ্চাশ রিঙ্গিত মাত্র। সাথে লাগেজ নিতে পারবেন বুকিংয়ে পঁয়ত্রিশ কেজি প্লাস সাত কেজি, টোটাল বিয়াল্লিশ কেজি লাগেজ নেওয়ার সুযোগ রয়েছে মালিন্দো এয়ারলাইন্সে। প্রিয় বন্ধুরা, আপনাদের যে কোনো আপডেট টিকিটের দাম জানতে অবশ্যই কমেন্ট করতে পারেন। কমেন্টে লিখবেন কোন তারিখে মালয়েশিয়া থেকে বাংলাদেশের উদ্দেশ্যে যাবেন, আবার কখন বাংলাদেশ থেকে মালয়েশিয়া চলে আসবেন। বিস্তারিত আপনার কমেন্টে লিখুন। আপনার কমেন্টে রিপ্লাই দেওয়ার জন্য আমি প্রস্তুত রয়েছি সবসময়। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সঙ্গে থেকে ভিডিওটা দেখার জন্য।